Hello friends, welcome to our SN Manga Explanation channel. তো আজকে আমরা আবার এক্সপ্লেন করব Left Hand Mutation chapter 4। এটা হচ্ছে একটা হচ্ছে কন্ট্রোল, আন্ডার কন্ট্রোল হয়ে গেছে, মানে আনকন্ট্রোল এই চ্যাপ্টারের নাম। মানে আমাদের এখানে জিও এর গা দিয়ে এখানে হঠাৎ করে ইলেকট্রিসিটি চালু হয়ে গেছে, যেটা আর কি বলতেছিল এর আগের এপিসোডে যে জিও এর ইলেকট্রিসিটি মানে কন্ট্রোল হারিয়ে ফেলেছিল, আর সে কারণে পুরো সিটির উপরে যে কারেন্টটা ছিল সব এখানে একটা অন্ধকার হয়ে গেছিল আর কি, সব চুষে নিয়ে গেছিল জিয়াও মানে জিও আর কি। তো এটা আর কি বলতেছিল। আর এখানে সেই সময় আর কি এখানে জিওকে দেখানো হয়েছিল, আর এখানে জিও এর গা দিয়ে আর কি ইলেকট্রিসিটি বের হচ্ছে, আর এখানে কাউকে কল দেওয়ার চেষ্টা করতেছে। তো এখানে দেখতেছে হঠাৎ করে তার গা দিয়ে এখানে ইলেকট্রিসিটি বের হয়েছে, অনেক চমকে গেছে জিও। তো জিও এখানে দেখতেছে যে তার মোবাইলটা এখানে ছোঁয়ার কারণে মোবাইলটা ব্লাস্ট হয়ে গেছে, কারণ ধোঁয়া বের হয়ে গেছে। তো এটা দেখে বলতেছে আমি মানে নড়তে পারতেছি না, তো আমার পুরো শরীর দিয়ে এখানে বিদ্যুৎ লিক হচ্ছে, তাই কি বলতেছে। আর এখানে তার হাতের দিকে দেখতেছে যে বিদ্যুৎ গুলো কিভাবে যাওয়া আসা করতেছে। তো আমি এখানে মা বাবাকে এখানে বলতে পারতেছি না, তো আমার শরীরটা মনে হচ্ছে এটা আটকে আছে, নড়াচড়া করতে পারছি না, আমি খুব জোর কথা বলতে পারতেছি না, তো কাউকে সাহায্যের জন্য চিল্লাতেও পারতেছি না, তাই কি বলতেছে এখানে জিও। তো দেখা যাচ্ছে যে বিছানায় যেখানে বইছে সেখানেও দেখা যায় চারদিকে একদম পুরো পুরো আর কি ধোয়া ধোয়া হয়ে গেছে। আর এগুলো আর কি দেখতেছে একটু ব্যথা ব্যথা লাগতেছে আর কি, মানে কারেন্টের কারণে। তো এখানে বলতেছে এটাকে কি তারা একটা মানে অ্যাওয়াকিং বলে, পাওয়ার মানে পাওয়ার জাগরণের অ্যাওয়াকিং বলে নাকি, তাই কি বলতেছে। আমি আমার শরীরটা ক্রমাগতভাবে এখানে বিদ্যুৎ প্রবাহটা অনুভব করতে পারতেছি যে আমার শরীরের উপর দিয়ে বিদ্যুৎ চলাচল করতেছে। আর এখানে কোনো মতো নিজেকে কন্ট্রোল করে রাখতেছে না, এখন এখানে কেউ এসো না তাই কি বলতেছে। তো এখানে কেউ আসলে মরে যেতে পারে কারেন্টের শর্ট লেগে, তাই কি বলতেছে, মানা করতেছে। আর এখানে কোনো মতো নিজেকে মানে কন্ট্রোল করার চেষ্টা করতেছে। আর অনুগ্রহ করে কেউ প্রবেশ করার চেষ্টা করো না, আমি নিজেকে নিয়ন্ত্রণ করতে পারছি না, যদি আমি এখানে নিয়ন্ত্রণ হারিয়ে ফেলি আমি মা বাবাকে এখানে বিপদে ফেলতে পারি, তাই বলতেছে এখানে মন খারাপ হয়ে। আর এখানে তো তার চোখ দিয়ে পানি গড়াচ্ছে, কিন্তু আমি এটাকে আর বেশি ধরে ধরে রাখতে পারছি না, আমাকে কেউ কি সাহায্য করতে পারে, এরকম কেউ আছে এখানে, তাই সব ভাবতেছে। আর এখানে মানে কোনো মতো নিজেকে কন্ট্রোল করার চেষ্টা করতেছে। তো এখানে জিংকং জিংকং বলে চিল্লাচ্ছে। তো এখানে পরে সিনে কিছু একটা দেখে অবাক হয়ে গেছে। তো এখানে পরে দেখা যায় যে চিন্তা করবে না, এখানে আমি আছি, তাই বলে এখানে জিংকং চলে এসেছে।
তাই কি বলতেছে। তো এখানে জিংকংকে দেখে বলতেছে যে তুমি এখানে কিভাবে উঠলে, মানে সে অনেক উপরে আর কি, বিল্ডিং এর উপরে উঠে আসছে লাফ দিয়ে জানালা দিয়ে। তো এখানে ব্যাখ্যা করার সময় নেই এই বিষয়ে, আমাকে বিশ্বাস করো এখন, তাই কি বলতেছে জিংকং। তো এটা বলার পর বলতেছে ঠিক আছে আমি বিশ্বাস করবো তোমাকে। তো এটা বলার পর বলতেছে মনে রাখবে তুমি যতই ভয় পাও না কেন তুমি চিৎকার করবে না, তুমি শুধু তোমার বাবা মাকে জাগিয়ে তুললে এটা তোমার বাবা মার সমস্যা হতে পারে। আর এখানে জিয়াওকে দেখানো হয় তার মাথা দিয়ে শিং বের হয়ে গেছে, যেটা আগে ছিল না, তো জিংকং আসার পরে আর কি হয়েছে। তো এখানে বলতেছে অপেক্ষা করো, এখানে তোমার হাতটা এখানে কালো হয়ে আছে, এটা কি তোমার হাত নাকি অন্য কিছু, তাই কি বলতেছে। তো জিংকং তোমার হাতটা এখানে কালো, তো আমি অনুভব করতে পারি না যে আমার শরীরে বিদ্যুৎ মানে চলাচল করতেছে, তাই কি বলতেছে যে হ্যাঁ, এবং তবুও ঠিক আছে। তাই বলে এখানে বলতেছে আমি তোমাকে দীর্ঘ সময়ের জন্য সরাসরি যোগাযোগ বজায় রাখতে পারিনি, তাই কি ক্ষমা চাচ্ছে, মানে তোমার সাথে আর কি দেখা করতে পারিনি সেজন্য আর কি দুঃখিত। মানে ওই সময় আর কি না বলে চলে গেছিলো, বলছিল যে আমার খিদে পেয়েছে, তাই বলে এখানে দৌড়ে চলে গেছিলো মনস্টার গুলোকে খাওয়ার জন্য। তো এখানে মানে ঝিউ এর হাতটা ধরে নেছে, ধরে নিয়ে এখানে বলতেছে চলো আমরা এখানে ছাদে চলে যাই। তাই বলে এখানে ঝিউকে এখানে ছাদের উপরে ঢিল মেরে ফেলাই দিচ্ছে আর কি। ঝিউ বেচারা এখানে অবাক হয়ে আছে যে এখন কি হবে, আমি তো একদম আকাশের উপরে। আর এখানে দেখা যায় যে জিংকং এখানে বিল্ডিং এর কিনারায় দাঁড়ায় আছে আর বলছে এটা কি হচ্ছে আমার সাথে। তো এদিকে বলে চিল্লাচ্ছে এখানে, আর বলছে আমি তো পড়ে যাব, তাই কি চিল্লাতে পারতেছে না, মুখ বন্ধ করে বলতেছে। তো এটা বলার পর এখানে পড়ে যাচ্ছে আস্তে আস্তে। আর এখানে জিংকং এখানে লাফ দিয়ে ঝিউকে এখানে ক্যাচ করে এখানে ছাদের দিকে নিয়ে যাচ্ছে। তো এখানে এটা জিংকং এর মনে হয় কোনো পাওয়ার। তো এখানে বলতেছে আমাকে ধরে রাখো, নিচে পড়ে যাবে। তো এখানে জিংকং ধরে রাখতেছে জিওকে, জিও ধরে নিয়ে এখানে বলতেছে যখন তুমি মানে আমি মানে যখন আমি র্যাঙ্ক টু মনস্টারের কে এখানে মেরে ফেলেছিলাম, আমি এখানে একটা আমার ক্ষমতাকে খুঁজে পেয়েছি, মানে আমার একটা অ্যাবিলিটিটা আনলক হয়েছে। তো যেটা আর কি ব্যবহার করে আমি মানে লাফ দিয়ে যে কোনো জায়গায় যেতে পারি, মানে উড়ে উড়ে যেতে পারি আর কি, এটা কি বলতেছে। তো এখানে জিংকংকে নিয়ে ল্যান্ডিং করতেছে আর দেখা যায় যে নিচের থেকে একটা টেন্টিকল বের হয়েছে একটা হাতের মতো। তো সেই হাতটা এখানে আর কি ঠেকাই নেছে নিচে পড়ার মানে জন্য, মানে যাতে আরামে নিচে ল্যান্ডিং করতে পারে। তো এখানে জিংকং এর এটা একটা অ্যাবিলিটি, নতুন অ্যাবিলিটি মনে হয়। তো এটা তো বলতেছে তুমি আমাকে এখানে বিদ্যুৎ প্রবাহ মানে বিদ্যুৎ কারেন্টটা আর কি বের করতে হবে, নাহলে তুমি এখানে মৃত্যুর দিকে চলে যাবে। দ্রুত তোমার সমস্ত বিদ্যুৎ গুলো এখানে ছেড়ে দাও, তাই কি বলতেছে যে এখানে জিংকং এগুলো বলতেছে। আর বলতেছে তুমি আকাশের উপরের দিকে এখানে সব বিদ্যুৎ গুলো ছেড়ে দাও। তো এটা কি বলতেছে, তো এখানে আকাশের দিকে তাকাইছে, তারপর এখানে বলতেছে আচ্ছা ঠিক আছে। তো এটা বলার পরে কি মানে জিও এখানে তার পাওয়ারটাকে রিলিজ করতেছে। রিলিজ করার পরে এখানে অনেক তার চোখ মুখ দিয়ে এখানে পাওয়ারটা বের হয়েছে। তো এখানে অনেক জোরে করে একটা পাওয়ারটা রিলিজ হয়েছে আর একদম আকাশের উপর চলে গেছে। তো এটা আর কি দেখতেছে যে অন্তত আমরা সবাই সময় মানে সময় মতো এটা করতে পেরেছি, তাই কি বলতেছে জিংকং। আর এখানে জিয়াও এর উপর দেখানো হয় যে এখানে গাল দিয়ে এখানে একটা রেজাল্ট বিম বের হচ্ছে কারেন্টের। আর এখানে বলতেছে এখন গতবারের মতো আর কোনো বড় দুর্ঘটনা হবে না, তাই কি বলতেছে জিংকং। এর আগের বার মনে হয় কোনো একটা বড় ব্লাস্ট হয়েছিল সিটিতে। তো এখানে বলছিল যে 100 মানে 356টা মানুষ মরে গেছিল এই ব্লাস্টের কারণে। তো এখানে এগুলাকে ভাবতেছে যে আমি এখন ভালো আছি, মানে এটা শুনতে গেলে ভালো। হ্যাঁ, তো এখানে বলছে তোমার হাতটা কি, তাই কি বলতেছে এখানে জিংকংকে দেখে বলতেছে জিয়াও। তো এখানে বলতেছে এটা তো আমি এখন একটা মনস্টারে পরিণত হয়েছি, ভাগ্যক্রমে আমি এটাকে এখানে শুধু আমার বাম হাতে ব্যবহার করতে পারি। তো এখানে এটা কি বলতেছে, তো এখানে এগুলোকে আর কি হাতটাকে মানে নর্মাল করে ফেলতেছে। তো এটা শুনে এখানে জিংকং একটু ঘাবড়ে গেছে, বলতেছে তুমি একটা গাধা, জোরে এত বলবে না তো, তাই কি বলতেছে। এবং তোমার সম্পর্কে যদি কেউ জানতে পারে তাহলে ভালো হবে না, তাই কি বলতেছে এখানে মুখটাকে ধরে। আর বলতেছে তুমি জানো না যে এই পৃথিবীতে এখন অনেক লোক আছে যারা মানে মনস্টারদেরকে খারাপ মনে করে, একবার খুঁজে পেলে তোমাকে এখানে বিপদে পড়তে পারো, আর তুমি এটার জন্য আমাকে একটা অজুহাত করতে পারো, তাই কি বলতেছে। এইসব আর কি বলতেছে। আর এখানে জিয়া বোঝানোর চেষ্টা করতেছে জিংকংকে, তুমি কি দেখেছো, দেখে আসছো, তুমি কি দেখে আসছো, তাই কি বলতেছে। এটা এখানে গুরুত্বপূর্ণ ব্যাপার, তুমি এই গুরুত্বপূর্ণ ব্যাপার নিয়ে এত হাসছো। জিংকং আর কি জিংকংকে বলতেছে অবশ্যই আমি তোমার সাথে সৎ থাকবো, তাই কি বলতেছে, আমি তোমাকে কোনোদিনও চিট করবো না, তাই কি বলতেছে জিংকং। যেহেতু তুমি সেই ব্যক্তি যিনি আমাকে এখানে জিজ্ঞাসা করেছো। তো এটা বলার পর এখানে জিয়াওকে দেখানো হয় শরম পেয়ে গেছে এই কথা শুনে। আর এখানে বলতেছে এই পৃথিবীতে তুমি একমাত্র যে আমি তোমার উপর বিশ্বাস রাখতে পারি, তাই কি বলতেছে এখানে জিংকং। আর বলতেছে আরে হ্যাঁ তুমি বাজে কথা বলবে না তো, এর আগে বলে যতগুলো মেয়ের সাথে মানে সেই 7টা গার্লফ্রেন্ডের সাথে তুমি মনে হয় একই কথা বলেছো, আমি বাজি ধরে বলতে পারি, তাই কি বলতেছে জিয়াও।
তো এখানে বলতেছে না না অবশ্যই না, তো যাই হোক কে তোমাকে বিশ্বাস করবে। তো এখানে বলতেছে বা তারাগুলো খুবই সুন্দর, সেখানে জ্বলজ্বল করে জ্বলছে। তো এখানে বলতেছে এখন যদি এটি একটি মানে পতনশীল তারকা হয়, আমি আমার চোখ বন্ধ করব না এবং আমার চারপাশে একটা ইচ্ছা করব না। মানে এই তারা দেখে আর কি কোনো একটা ইচ্ছা করার কথা বলতেছে আর কি। তো এখানে বলতেছে তোমার কি বিষয় কথা বলতেছে আর কি। এটা সম্ভবত জেনেটিক রিসার্চ ল্যাব থেকে এসেছে তাই কি বলতেছে। মানে এখানে সামনে একটা ড্রোন চলে আসছে এই দুর্ঘটনার কারণে। এখানে এই ড্রোনটা বলতেছে যেহেতু আমরা এখানে নিয়ন্ত্রণের ক্ষমতার বাইরের কারণে এই মুহূর্তে অনেক হট্টগোল হয়েছে, তো তারা অবশ্যই তোমাকে খুঁজতে আসবে। তাদের খুঁজে পেয়েছে, এর সেখানে দুজন লোক ছাদে অবস্থান করতেছে। তো এখানে রিসার্চ ল্যাব থেকে একটা ডক্টর চলে আসছে আর একটা নার্স। তো এখানে বলতেছে তাদের মধ্যে একজন সম্ভবত এখানে সেই অনেক মানে আনকন্ট্রোল পাওয়ার গুলোকে রিলিজ করছে। তো এখানে বলতেছে অনুগ্রহ করে চিন্তা করবে না, আমরা জেনেটিক রিসার্চ ইনস্টিটিউট থেকে এসেছি। আমি কি জানতে পারি তোমাদের মধ্যে কে এখানে ইলেকট্রিসিটি পাওয়ারটা বের করেছে? তো এখানে বলতেছে সেটা আমি ছিলাম, জিও বলতেছে ডাক্তারকে। তো এখানে বলতেছে ঠিক আছে, তো আমি তোমাকে কথা দিচ্ছি যে এটি ছাদে থাকার জন্য বেশি ক্ষতি হয়নি। তাই কি বলতেছে এখানে যে ডাক্তার আর কি বলতেছে যে ছাদে যেহেতু ইলেকট্রিসিটি বের হয়েছে তো বেশি ক্ষতি হয়নি। তো এখানে জিয়ালো তাদের এখানে ট্রানজেন্স মানে ট্রান্সজেন্ডারদের জন্য একটা মানে রিএজেন্ট পরীক্ষা দাও, তাই কি বলতেছে। তো এখানে যে যেন বলে এখানে আর কি একটা পরীক্ষার ক্যাপসুল বের করতেছে, মানে ইনজেকশন টাইপের। তো এখানে বলতেছে সম্ভবত এই ছেলেটি কিছু ক্ষমতা জাগ্রত করেছিল, যেহেতু অনেক মানে আনকন্ট্রোল পাওয়ার বের হয়েছিল ইলেকট্রিসিটির, তারপরও তার কোনো ক্ষতি হয়নি, তাই কি বলতেছে। তো এখানে বলতেছে চিন্তা করবে না, আমাদের শুধু তোমার একটু রক্তের প্রয়োজন। তো এখানে জিয়া বলতেছে ঠিক আছে, তো আমার সৌভাগ্য যে এটা কি ধরনের, ও মাই গড, এটা কি ধরনের প্রতিক্রিয়া, তাই কি বলতেছে। তো এখানে কিছু একটা কেমিক্যাল রিয়াকশন হচ্ছে। তো এখানে এটা দেখে অনেক চমকে গেছে, অনেক লাইট বের হচ্ছে, অনেক পাওয়ার বের হচ্ছে এই ব্লাড থেকে। তো এটা দেখে অনেক হতবাক হয়ে গেছে আর বলতেছে আমি অন্ধ হয়ে যাচ্ছি। এই মেয়েটা ট্রান্সেন্ডের জিনের সর্বোচ্চ শতাংশ পাওয়ার রেকর্ড হারিয়ে ফেলেছে, মানে এখানে তার মানে রেকর্ড হারিয়ে ফেলছে আর কি, রেকর্ড সব ভেঙে ফেলছে, তাই কি বলতেছে। তো মিস মনে হচ্ছে তুমি তোমার উপর একটি মূল্যবান মানে রিএজেন্ট পরীক্ষা নষ্ট করতে চলেছ, তাই কি বলতেছে। তো এখানে বলতেছে এই ছেলেটা, তো এখানে জিংকংকে দেখানো হয়, জিংকং এ তেমন স্পেশাল কিছু বের হয়নি তার রক্ত দিয়ে। তার রক্তের ভিতরে একটি মনস্টার থাকার কথা, কিন্তু সে এখানে দেখতে পায়নি ওই ডাক্তাররা। তো এখানে বলতেছে এই ব্যক্তিটি তার উপর জিন অতিক্রম করেছে, কিন্তু এর প্রতিক্রিয়া খুবই দুর্বল মনে হচ্ছে, তাই কি বলতেছে। আরো পরীক্ষার জন্য তাদেরকে ল্যাবে নিয়ে যাও। তো এগুলো কি বলতেছে, দুইজনকে নিয়ে যেতে বলতেছে যেই জনা। তাই বলে এখানে বলতেছে অপেক্ষা করো। তো এখানে ওই পরীক্ষার কিট গুলো কি কোনো খারাপ হয়ে গেছে নাকি, যেগুলো দিয়ে আর কি পরীক্ষা করা হয়, তো তাদের মনে কোনো ত্রুটিপূর্ণ কিছু সমস্যা থাকতে পারে। কারণ আমার শরীরের ভিতরে তো জিন মনস্টারদের বসের জিন থাকা দরকার। তো এখানে তো কিন্তু আমার মনে আছে যে আমি শুধু আমার মধ্যে একটা দানব মানে মনস্টার জিন পেয়েছি। অপেক্ষা করো, সম্ভবত কিছু আছে এখানে। তারপর এখানে আমি তো মনস্টারদের ধরেছিলাম আর মনস্টারদেরকে খেয়েছি মেরে। তো এটা বলার পর এই চ্যাপ্টারটা এখানেই শেষ হয়ে গেছে। তো পরে সে দেখতে পারবো যে রিসার্চ ল্যাবে কি ধরা পড়ে। আর যারা নতুন এসেছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর কমেন্টে জানিয়ে দেবেন তো কেমন হয়েছে এই ভিডিওটা।